আরবের মরুভূমির মাঝে ছোট্ট একটি গ্রাম ছিল আল কুদুম। চারদিক জুড়ে খেজুর গাছ, দূরে সোনালি বালুর ঢিবি আর তার মাঝখানে ছোট্ট একটি মসজিদ। সেখানেই বাস করত এক দম্পতি, ইব্রাহিম ও হালিমা। ইব্রাহিম ছিলেন এক সাধারণ চর্মকার, পরিশ্রমী কিন্তু দরিদ্র। প্রতিদিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে তিনি নামাজ পড়তেন, তারপর ছেঁড়া জুতো সেলাই করে উপার্জন করতেন। অন্যদিকে তার স্ত্রী হালিমা ছিলেন এক পর্দানসীন, ধর্মপ্রাণ নারী। তার মুখে সদা হাসি আর হৃদয় ছিল কৃতজ্ঞতা। তাদের সংসারে ধন সম্পদ ছিল না, কিন্তু শান্তি ছিল পাহাড় সমান। একদিন সন্ধ্যায় যখন বাতাসে ধুলোর ঘূর্ণি উঠছে, ইব্রাহিম ঘরে ফিরে এসে মাথা নিচু করে বসে পড়ল। হালিমা দ্রুত এক কাপ পানি ও খেজুর এনে দিল। হালিমা বলল, আজ তোমার মুখটা ভারী দেখাচ্ছে, কি হয়েছে ইব্রাহিম? ইব্রাহিম দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আজ সারাদিন পরিশ্রম করেও এক টুকরো রুটি পর্যন্ত রোজগার করতে পারিনি। দোকানে কেউ জুতো মেরামত করতে আনেনি, বাড়ির খাবারও শেষ। হালিমা শান্ত কণ্ঠে বলল, আল্লাহর রহমত কখনো বন্ধ হয় না। আজ যদি পরীক্ষা নেন, কাল পুরস্কার দেবেন। তুমি চিন্তা করো না, আমি কিছু আছে কিনা দেখি। সে ঘরের কোনায় রাখা ছোট্ট হাঁড়িটা খুলে দেখল, মাত্র এক মুঠো আটা। তবুও সে হাসল, এতেই রুটি হবে, আর একটু পানি থাকলে স্যুপও তৈরি করতে পারি। ইব্রাহিম অবাক হয়ে তাকাল। এমন দারিদ্র্যেও হালিমার মুখে হতাশা নেই, বরং আল্লাহর প্রতি আস্থা। রাতে যখন তারা খেতে বসল, দরজায় টোকা পড়ল। বাইরে দাঁড়িয়ে এক ভিখারি বলল, হে দয়ালু মানুষ, আমি 3 দিন কিছু খাইনি, একটু খাবার দাও। ইব্রাহিম এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, হালিমা, এই খাবারটা তাকে দিয়ে দাও। হালিমা অবাক হয়ে বলল, তুমি তো সারাদিন না খেয়েছিলে। ইব্রাহিম শান্তভাবে বলল, হয়তো এই ভিখারি আল্লাহর পক্ষ থেকে পাঠানো পরীক্ষা। হালিমা বিনা দ্বিধায় থালাটা নিয়ে বাইরে গেল, ভিখারিকে খেতে দিল। নিজেও স্বামী না খেয়ে ঘুমিয়ে পড়ল তারা। রাতের অন্ধকারে আল্লাহর ফেরেশতারা সাক্ষী রইল, এমন ত্যাগ সহজ নয়। পরদিন সকালে ইব্রাহিম মসজিদে ফজরের নামাজ পড়তে গেলেন। ফিরে এসে দেখলেন দরজার সামনে একটা থলে পড়ে আছে। খুলে দেখলেন ভেতরে 100 স্বর্ণমুদ্রা ও একটি পত্র। পত্রে লেখা, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। গতরাতে যে ভিখারিকে খাওয়ালে, সে ছিল আমার এক দাস, তোমাদের পরীক্ষা নিতে পাঠিয়েছিলাম।
আল্লাহর এক বান্দা। ইব্রাহিমের চোখে পানি চলে এলো। সে হালিমাকে জড়িয়ে ধরে বলল, দেখো হালিমা, তোমার ধৈর্য আজ আমাদের জন্য বরকত হয়ে এসেছে। হালিমা বলল, আমি তো কিছুই করিনি, আল্লাহই আমাদের দিয়েছেন। তারা সেই টাকা দিয়ে শুধু নিজেদের জন্য নয়, গ্রামের দরিদ্র মানুষদেরও সাহায্য করল। কিন্তু এই আশীর্বাদে নতুন পরীক্ষা অপেক্ষা করছিল। দিন যেতে লাগল। ইব্রাহিমের ব্যবসা ভালো চলতে শুরু করল। তিনি ছোট্ট দোকান খুললেন, কিছু কর্মচারীও নিলেন। একসময় তিনি গ্রামের সবচেয়ে সফল কারিগর হয়ে উঠলেন। কিন্তু সম্পদ আসলে সবসময় পরীক্ষা আনে। একদিন এক ধনী বণিক এল তার দোকানে। সুন্দর এক জুতো বানাতে বলল, দাম দ্বিগুণ দিতে রাজি। বণিকের সঙ্গে এসেছিল তার কন্যা, রূপে অপরূপ, কিন্তু চোখে অহংকার। ইব্রাহিম কাজ শেষ করে জুতো দিল। বণিক কন্যা মুচকি হেসে বলল, তুমি যদি চাও, আমি তোমাকে আমার পিতার সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারি। বড় শহরে গেলে তোমার জীবন বদলে যাবে। ইব্রাহিম কিছুক্ষণ চুপ করে বলল, আমি সন্তুষ্ট আমার অবস্থায়, কারণ আমার জীবনের সৌন্দর্য আমার স্ত্রীর ঈমান ও আমার পরিশ্রমে। বণিককন্যা শেষে চলে গেল। কিন্তু সেই দিন থেকেই গ্রামের কিছু মানুষ ইব্রাহিমকে নিয়ে কথা বলতে লাগল। শুনেছ, ইব্রাহিম নাকি ধনীর মেয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে? ওর বুদ্ধি গেছে বোধহয়। কিছুদিন পর হালিমা অসুস্থ হয়ে পড়ল। কেউ কেউ বলল, আল্লাহ তোমাদের পরীক্ষা নিচ্ছেন। ইব্রাহিম দিন রাত তার সেবায় লেগে রইল, কিন্তু রোগ বাড়তে লাগল। তখন ইব্রাহিম বুঝল, এই সম্পদই তার নতুন পরীক্ষা। হালিমা এক রাতে বলল, ইব্রাহিম, আমি জানি আমার সময় ঘনিয়ে এসেছে। যদি আমি না থাকি, তুমি যেন কখনো আল্লাহর কৃপা নিয়ে সন্দেহ করো না। ইব্রাহিমের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। না হালিমা, তুমি আমার সব কিছু। আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না। হালিমা বলল, মনে রেখো, আমাদের প্রেম দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য। সেখানে দেখা হবে ইনশাল্লাহ। কয়েকদিন পর হালিমা দুনিয়া থেকে বিদায় নিলেন। ইব্রাহিম মসজিদের পাশে একটা ছোট গাছের নিচে তাকে সমাহিত করল। প্রতিদিন সেখানে বসে কুরআন তেলাওয়াত করত। মাস কেটে গেল। এক রাতে ইব্রাহিম স্বপ্ন দেখল এক বিশাল বাগান, নদীর ধারা, আর সেই নদীর পাশেই হালিমা দাঁড়িয়ে আছে সাদা পোশাকে। সে বলল, ইব্রাহিম, কেঁদো না, তুমি ধৈর্য ধরেছ, তাই আল্লাহ তোমার জন্য জান্নাতে জায়গা রেখেছেন।
ইব্রাহিম ঘুম থেকে উঠে চোখ মুছল, নামাজে দাঁড়াল, কেঁদে বলল, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে জান্নাতে রেখো এবং আমাকেও তার সঙ্গে মিলিয়ে দিও। এরপর থেকে সে আর কখনো দুনিয়ার ঝলমলে জীবনে প্রলোভিত হয়নি। দরিদ্রদের সাহায্য করত, মসজিদে ইমামত করত। তার মৃত্যুর পর গ্রামের মানুষ বলত, ইব্রাহিম ও হালিমার প্রেম শুধু দুনিয়ার ছিল না, আখিরাতেও অমর হয়ে রইল। শিক্ষণীয় বার্তা। এই গল্প আমাদের শেখায়: ১. স্ত্রীর আনুগত্য শুধু দাম্পত্য নয়, বরং ঈমানের প্রতিফলন। ২. ধৈর্য ও কৃতজ্ঞতা আল্লাহর সবচেয়ে প্রিয় গুণ। ৩. পরীক্ষা কখনো দারিদ্র্যে, কখনো সম্পদে আসে, কিন্তু যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট।